হাজেগান শরীফ ফড়িয়া তোমার কাছে আরwidehatishi আল্লাহ আমরার হত মে হাজিগান শরীফ রে আপনি কবুল ফরমাও tamam হাজে হাজিগান এর রওয়াহির সব রে পৌঁছাই দিও আয় আল্লাহই समस्त রসিনা তোমার এইটা থেকে আপনি রক্ষা করো আল্লাহ আয় আল্লাহ যদি আর বড় বিপদপালা আল্লাহ আমরা তো দাইবার কোনো হনা জাগা নাই আল্লাহ লগে সার খাশে বলবির আল্লাহ আমরার মাইনা হইয়া মদিনার খস জ্বালি হয়ে আপনি আমর তার নজরে চাইলাও আল্লাহর হাতিরে তোমার বন্দা বান্ধিয়া মুক্তি দেলা আল্লাহ আয় যে পানি দিয়া তুমি জমিন বড়াই রাখছই পানি আরই জমিন বাড়াৰি দিৱাৰ ক্ষমতা আপনার কাছে হইছে আল্লাহ আর কোনো ক্ষমতা নাই আল্লাহ মহফিল কার হাতে কার দুয়ারে কবুল কর দাইছানী আল্লাহ আল্লাহু খাতিরে আমরা সবার দুয়ারে আপনি কবুল করওয়া আয় যদি বিপদ হৰি যায় আল্লাহ আমরা ধৈর্য দরবার সমনের তৌফিক আপনি দান করো আল্লাহ আল্লাহ আমরা পরীক্ষা ফেল হিও না আল্লাহই পরীক্ষা দহনে আমরাৰে কামিয়াব হরো আল্লাহ আয় আল্লাহ এই জমিনা দত্তর ভাই মন্দা বান্দী ও হলন্দহার কবরবেছে শানার কবরে আপনি রহমত নাযিল করুন মা আল্লাহ যেন এই জমিনা হায়াতে জীবন সিহ করুন মা আয় আল্লাহ तमाम আউলিয়া کرامフラー দরজারে বোলন ফরমাও শানার ওছিনে আমরাই মুবিপথ থেকে আপনি রক্ষা করো আল্লাহ खासदारি আমরা যারা মাহার বাবা হার হই গেছি আমরার মা বাবার কবরে রহমত নাযিল করুন মা আল্লাহ যেন আর মা বাবা জমিনা হায়াতে জীবন সিহ করুন আয়াল্লাহ আমরা এই জমিন আপনি আমরা শান্তির জমিন বানাই দেওয়াল্লাহ পরীক্ষাতে আমরা উপায় নাই আর যারা পরীক্ষা ফেল করে তারা তোর জমিন ও জায়গা নাই আল্লাহ আল্লাহ এই পরীক্ষাতে আপনি আমরারে কামিয়া ভরিয়ে দেওয়াল্লা আল্লাহ আমরা কে কোন গা ঠো গেছি আমরা রাখার গা তখন আপনার দয়ার মায়া দিয়ে আপনি ছুটাইয়া আল্লাহ।

ও <laughs>